বাইরের থেকে আমার কাছে দেশে মনে হয় যে মাছ চাষ করি অনেক আমি লাভবান। এখানে আমার মাছ হচ্ছে, আমার পাঙ্গাস আছে হলো আড়াই হাজার পিস, তেলাপিয়া দেওয়া আছে আড়াই হাজার, কাপ জাতীয় মাছ আছে আপনার পনেরোশো, এখানে শিং দেওয়া আছে আপনার হলো বিশ হাজার, ট্যাংরা কলসা দেওয়া আছে হলো তিরিশ হাজার, আর আপনার মাগুর দেওয়া আছে হলে তিন হাজার।
আচ্ছা, জি, আচ্ছা। দর্শক আসসালামু আলাইকুম, swadeshbd নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি গাইবান্ধা সদর উপজেলার বাদিয়াখালী ইউনিয়নের রিবাহিতপুর গ্রামে। এই গ্রামের এক বিদেশ ফেরত ভাই, উনি অত্যন্ত চমৎকারভাবে মিশ্র মাছ চাষ করে আসছেন দীর্ঘদিন থেকে। আমরা আজকে তার পুকুর পাড়ে এসেছি। এই মিশ্র মাছ চাষে উনি কি কি মাছ দিয়েছেন এবং এই মাছের আয় কিংবা ব্যয় কি পরিমাণ আছে, আর সবচেয়ে বড় বিষয় উনি বিদেশ থেকে এসে উনি কেন মাছ চাষটাকে বেছে নিয়েছে, এই বিষয় নিয়ে আমরা একটা পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করব। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে এই মিশ্র মাছ চাষের যে উদ্যোক্তা ভাই আছে তার সাথে কথা বলি।
মানে তুমি না, তুমি চুপ করে থাকো।
আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই, কি করতেছেন ভাই?
ঠিক আছে ভাই, এই যে সকালবেলা মাছের খাদ্য দিয়ে দিয়েছি ভাই।
আপনার মাছ তো অনেক বড় বড় দেখতেছি ভাই।
হ্যাঁ ভাই, রেজাল্ট ভালো মাছের।
আচ্ছা আচ্ছা, এটা কি মাছ?
এটা পাঙ্গাস, পাঙ্গাস মিশ্র আছে মাছ ভাই,
আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের মাছই এখানে আছে।
সব ধরনের মাছ আছে, মিশ্র চাষ।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার পুকুর পাড়ে এসে তো আমি দেখে মুগ্ধ হয়ে গেলাম ভাই, এত সুন্দর পুকুর পাড় আপনার, এবং আদর্শ পুকুর বলা চলে আর কি।
ঠিক আছে। হ্যাঁ,
তো ভাই, আপনার এই মিশ্র মাছ চাষ নিয়ে কথা বলবো। সর্বপ্রথম আমার দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার পরিচয়টা দিতেন।
আমার নাম মমিনুল ইসলাম। আমি দীর্ঘদিন বাইরে ছিলাম, সৌদি আরবে ছিলাম। বিদেশ থেকে আসার পর যা পরিকল্পনা করলাম যে কৃষি নিয়ে কিছু কাজ বাজ করার জন্য। পরে আমি দেখি যে না, মাছ চাষে সবচেয়ে ভালো। তো অনেকদিন দুই হাজার ছয় সাল থেকে আমি মাছ চাষ করতেছি। তা আমার কাছে মনে হইতেছে বাইরের থেকে আমার কাছে দেশে মনে হয় যে মাছ চাষ করি অনেক আমি লাভবান।
আচ্ছা আচ্ছা, আপনি তো ভাই অনেক রুচিশীল মানুষ, কি কারণে আপনার পুকুর পাড়টা এত সুন্দর, পাশে পাড়গুলো পাকা করছেন, গেট করছেন, বসার একটা ব্যবস্থা করছেন, যেটা বিকাল কিংবা সন্ধ্যায় যে কোনো মানুষ এই পুকুর পাড়ে আসলে খুব ভালো লাগবে ভাই।
জি ভাই, জি ভাই,
তো আপনার বিদেশ থেকে আসার পর তো অনেকেই অনেক কিছু বেছে নেয়, তা আপনি এই মাছ চাষটাকে বেছে নিলেন কেন?
জি। মাছ চাষটা এটা অনেক শখের জিনিস ভাই, অনেক আনন্দের জিনিস।
আচ্ছা,
এইটা যেমন মনে করো অনেক আনন্দ, খালি টাকা পয়সাটা বড় কথা নয়। যখন আমি এখানে খাবার দিবার ধরি তখন মনের ভিতরে অনেক একটা তৃপ্তি আসে, মাছ দেখলে অনেক একটা মানে আনন্দ মনে হয়।
জি জি,
এই জন্যই আমার সিদ্ধান্ত যে আমি মাছ চাষে করব।
আচ্ছা
আর দুই হাজার ছয় সাল থেকে এই মাছ চাষে করতেছি। আমার খালি পুকুর একটা না, অনেক জায়গায় অন্য অন্য জায়গায় পুকুর আছে,
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি এই মাছ চাষটাকে কমার্শিয়ালি নিচ্ছেন আর কি, যে আপনার এটা ব্যবসা এটা।
কমার্শিয়াল নিয়ে নিয়েছি যে এটা আমার একটা ব্যবসা।
আচ্ছা আচ্ছা, আমরা এখন যে পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি এটা কত শতক পুকুর এটা?
এইটা ভাই মানে ইন টোটাল একশো পনেরো শতক,
আচ্ছা, পাড় সহ না পাড় বাদ দিয়ে?
পাঁচ সহকারে একশো পনেরো শতক।
পানি কত শতকে আছে?
এখন পানি আছে ভাই পঁচানব্বই শতক।
আপনি তো অ্যারোটারও সেট করছেন দেখি এখানে।
হ্যাঁ, ওরা সেট করছে ভাই।
আচ্ছা ভাই, আপনার এই পুকুরে তাহলে কি কি মাছ আছে একটু বলেন তো?
এখানে মাছ ভাই আমি তো মূলত মানে মিশ্র চাষ করি। মিশ্র চাষ বলতে আপনার এখানে সব মাছই আছে, যেমন পাঙ্গাস আছে, তেলাপিয়া আছে, রুই কাতলা আছে, তারপর আপনার হলে গোলসা আছে, ট্যাংরা আছে, তারপর আপনার শিং আছে, মাগুর আছে।
হুম, আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, আপনি যে মিশ্র মাছ চাষটা করলেন, আপনি কি মিশ্র মাছ চাষের কি এখানে ডিম দিয়েছেন বা রেণু দিয়েছেন নাকি এটা পোনা দিয়েছিলেন এখানে?
এখানে পোনা দিছি ভাই, পোনাটা অন্য জায়গায় মানে ডিম ডিম এনুটা অন্য জায়গায় নার্সিং করি, ওখানে যখন একটু উপযুক্ত হয় তারপর আমি এখানে নিয়ে আসি কালচারে দিই।
হুম। আচ্ছা, তার মানে আপনি নিজেই রেণু থেকে পোনা উৎপাদন করেন, অর্থাৎ ডিম থেকে পোনা উৎপাদন করেন।
জি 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 জি
এখানে তো ভাই আপনার এই কৌশলটা অনেক ভালো লাগলো, কারণ অনেকেই পোনা কিনে চাষ করে, আপনি কিন্তু রেণু থেকে পোনা উৎপাদন করছেন, তার মানে এখানে আপনার লাভের পরিমাণটা অবশ্যই একটু ভালো থাকবে।
হ্যাঁ জি জি হ্যাঁ জি হ্যাঁ। লাভ লাভের পরিমাণ একটু ভালো হবে, তারপরে পোনাটা আমি সুস্থ না অসুস্থ আমি এটা নিজে বুঝতে পারবো। কিন্তু আমি যখন বাইরে থেকে কিনবো দেখা গেল যে পোনাটা অসুস্থ, আমি পুকুরে দেওয়ার পর দেখা গেল যে আমার পোনাটা নষ্ট হয়ে গেল, তখন তো আমার প্রজেক্টটা আবার হবে না।
জি। হুম। আচ্ছা, আপনি একটা পুকুরে রেণু থেকে পোনা উৎপাদন করলেন, সেইটা কতদিন আপনার সময় নিয়েছে?
জি আমি যেখানে মানে প্রথমত মূলত রেণুটা যে জায়গাটা ফেলাই ওখানে ম্যাক্সিমাম হলো দুই মাস আমি ওখানে পোনাটা নার্সিং করি। ওখানে ওখানে দুই মাস নার্সিং করার পর আমি যখন এখানে কালচারে দিই তখন মনে করো নিয়ে এসে ম্যাক্সিমাম আমার তিন মাস যদি আমি ঠিকমতো মনে করো কালচার করি তাহলে আমার মাছ বাজারজাত হয়ে যায়।
আচ্ছা। জি। আচ্ছা, তা আপনার তিন মাস আর দু মাস, তাহলে মোট আপনি এই মিশ্র মাছ চাষটা পাঁচ পাঁচ মাসের প্রজেক্ট।
দুই মাস পাঁচ পাঁচ মাস পাঁচ মাসে। জি
আচ্ছা, এই পাঁচ মাসে এক একটা মাছের গড় ওজন কেমন আসে ভাই?
এটা তো ভাই আমার যেমন হলো শিঙ্গি মনে করো পাঁচ মাসে মনে করো কেজিতে আপনার বিশ পঁচিশটা নিয়ে আসা যাবে।
আচ্ছা, ট্যাংরা গোলসা?
ট্যাংরা গোলসাটা আপনি যদি আপনি দেখা যায় যে পাঁচশো নাইনের মাছ যদি আপনি কালচারে দেন তা আপনার তিন মাসে আপনার মনে করো চল্লিশ থেকে পঞ্চাশটা কেজি আসবে।
জি, কেজি আসবে। আচ্ছা, পাঙ্গাস তো আমি অনেক বড় দেখলাম ভাই, এইটা কি লাইনে আসছে?
জি হ্যাঁ, আমি এই পাঙ্গাস দিছি, আমি যখন কালচারে দিই এটা দুইটা কেজি দিছি, দুইটা কেজি দিলে আমি এখানে যখন তিন মাস কালচার করবো ম্যাক্সিমাম হলে আমার দুই কেজি হবে এক একটা রোজ।
আচ্ছা, এক একটার ওজন। আর তেলাপিয়া?
তেলাপিয়া আমি হলে এখানে দেবো হলে মনে করো তিরিশ থেকে চল্লিশটা কেজি দেবো, আর যখন আমি তিন মাস চাষ করবো দেখবো দুটা কেজি আসবে।
আচ্ছা আচ্ছা, দর্শক আমি কিন্তু এই উদ্যোক্তা ভাইয়ের কথা অনুযায়ী যেটা বুঝলাম যে আপনি যখনই মিশ্র মাছ চাষ করতে যাবেন সেখানে কিন্তু আপনার মাছের আকার আকৃতিটা একটু বড় সাইজটা দিতে হবে, যেহেতু এখানে মাত্র তিন মাস একটা স্বল্প সময়ের জন্য এখানে আপনারা কালচার করবেন।
জি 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 জি
আচ্ছা ভাই, আপনার মাছও সুস্থ সবল, আপনার পুকুরও চমৎকার, আপনি এই মাছগুলোকে খাদ্য হিসাবে কি দিয়ে থাকেন?
জি
আপনি
খাদ্য হিসাবে শুধু আমি ফিড ইউজ করি ভাই, অন্য কিছু কোনো খাবার আমি না, হাতে বানানো কোনো খাবার আমি বাইরে না, কোনো কম্পোস্ট খাওয়াই না, আমি সবই ফিড ইউজ।
হাতে বানানো খাদ্য বা কোনো কম্পোস্ট? শুধুই ফিটের উপরেই? আচ্ছা, তো সেই ক্ষেত্রে আপনি যদি সংখ্যা একটু বলেন যে কত পরিমাণ এখানে মাছ আছে ভাই সব?
এখানে আমার মাছ হচ্ছে আমার পাঙ্গাস আছে হলে আড়াই হাজার পিস, আর তেলাপিয়া দেওয়া আছে আড়াই হাজার, আর আপনার হলে কাপ জাতীয় মাছ আছে আপনার পনেরোশো, সব পনেরোশো।
আচ্ছা, জি, সব মিলে পনেরোশো। আচ্ছা আচ্ছা
আর আপনার এখানে শিং দেওয়া আছে আপনার হলে বিশ হাজার, আর ট্যাংরা কলসা দেওয়া আছে হলে তিরিশ হাজার, আর আপনার মাগুর দেওয়া আছে হলে তিন হাজার।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি যে এই দু মাস আর তিন মাস পাঁচ মাসের প্রজেক্ট আপনার, তো এই পাঁচ মাসে আপনার কি পরিমাণ টাকা খরচ হবে এই মাছ থেকে?
জি এখানে আমার পাঁচ মাসে খরচ হবে পাঁচ থেকে ছয় লাখ টাকা খরচ হবে আমার।
আচ্ছা, আমরা যদি ওজনে বলি যে এই সব মাছ মিলে আপনার কত মন মাছ হতে পারে আনুমানিক?
জি এখানে আমার এই পঁচানব্বই শতক জমি থেকে আমি আশা করতেছি একশো পনেরো থেকে বিশ মণ মাছ হবে।
কি বলেন ভাই, মানে একশো পনেরো বিশ মণ এই ধরনের দামি দামি মাছ এগুলো আপনার।
হ্যাঁ হ্যাঁ,
এই মাছ যদি হয় তাহলে তো অনেক একটা আয় এখান থেকে আসবে, আপনার বেনিফিট আসবে।
আশা করি যদি আশা করি যদি বাজার ভালো থাকে ইনশাল্লাহ কিছু বেনিফিট হবে।
তো কি পরিমাণ আপনি মাছ বিক্রি করতে পারবেন টাকার
আমি এখান থেকে মাছ বিক্রি করতে আট থেকে নয় লাখ টাকা মাছ বিক্রি করতে পারবো বর্তমান বাজার অনুযায়ী।
বর্তমান বাজার অনুযায়ী যদি থাকে? আচ্ছা ভাই, আপনার এত পরিমাণ মাছ এখানে উৎপাদন হয়, এগুলো আপনি বাজারজাতকরণ করেন কিভাবে, নিজেই নাকি ব্যাপারীর মাধ্যমে?
না, আমি নিজে বাজারজাত করি, আমার অন্য অন্য বাজার আছে ওখানেও পাঠিয়ে দিই। আমি তো অনেক সময় দেখি যে রংপুর পৌর বাজারও মাছ পাঠিয়ে দিই, নিজে বাজারজাত করে আর কি।
আচ্ছা, তার মানে আপনার মাধ্যমে যেটা আমি বুঝলাম যে যে কোনো উদ্যোক্তা ভাই বা যে কোনো মাছ চাষি উদ্যোক্তা ভাই যদি মাছ চাষ করে নিজে যদি বিক্রি করতে পারে বা আড়তে নিয়ে যে যদি বিক্রি করতে পারে বা হাটে নিয়ে বিক্রি করতে পারে, সেক্ষেত্রে লাভের পরিমাণটা অবশ্যই বেশি হবে।
সেক্ষেত্রে আরো ভালো, যে বিক্রি করতে সেক্ষেত্রে ভালো, আর লাভ বেশি বেশি হবে।
আচ্ছা
আপনি যে কোনো একটা ব্যাপারীকে দিলে আপনার তো দাম ধরে দিতে হবে, আপনি ওই দামের উপরে তো আপনি দাবি করতে পারেন না।
জি,
আর আপনি বাজারে যখন নিয়ে যাবেন, বাজারের যেটা চাহিদা ওই অনুযায়ী আপনি টাকা পাইবেন।
আচ্ছা, আপনি তো এত সুন্দর মাছ চাষ করলেন, আপনি তো দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন, আপনি এই চমৎকার মাছ চাষ শিখলেন কিভাবে?
জি জি ভাই, এগুলা অনেক দিন থেকে আমি ইউটিউবে সার্চ করে মানে অনেক দেখছি, দেখার পর যাই হোক মানে অনেক চিন্তা ভাবনা করে, মানুষ তো একবার শেখে না।
জি
যাই হোক প্রথমে একটু সমস্যা ছিল, এখন যাই হোক আল্লাহর কোনো সমস্যা নেই,
আচ্ছা, তো আপনি কি এই রকম মিশ্র মাছ চাষে কোনো সমস্যা পাইছিলেন কখন?
সমস্যা হয়নি। আর সমস্যা হতেও পারে, এটা বলা যাবে না যে সমস্যা হবে না, সেটা আপনার লক্ষ্য রাখতে হবে।
জি আচ্ছা, অর্থাৎ এটা খেয়াল রাখা বা এটা দেখভাল করাটাও একটা বড় বিষয়।
হ্যাঁ হ্যাঁ, যখন আপনি এই মিশ্র চাষ দিলেন, দেখা গেল যে আপনার কোনো শিঙ্গি বা কোনো গোলসা আপনার দেখা গেল যে দুটো এক একটা পুকুরে মনে দেখা যাচ্ছে যে মারা গেছে, বা ওই মাছটা আপনি নিয়ে আসলেন কাছে নিয়ে এসে কি কারণে মাছটা মারা গেল আপনার দেখতে হবে।
হুম হুম জি জি
দেখার পর দেখা গেল যে এই মাছটা এই স্পট হচ্ছে এই কারণে মারা গেছে, আপনি যদি ট্রিটমেন্ট নেন ইনশাল্লাহ ঠিক আছে,
আচ্ছা, তার মানে এই মাছ চাষে আপনি ট্রিটমেন্টও জানেন?
যে ইনশাল্লাহ কম বেশি জানেন।
এটা কি আপনার পড়াশোনা করে শিখছেন নাকি আপনি বাস্তব অভিজ্ঞতা থেকে প্র্যাকটিক্যালি আপনার এখানে শেখা?
প্র্যাকটিক্যালি আমি শিখছি বাস্তবে। হ্যাঁ জি জি
আচ্ছা ভাই, আপনি খুব সুন্দর মাছ চাষ করতেছেন, আপনি রেণু থেকে পোনা উৎপাদন করতে পারেন এবং কালচারও ভালো পারেন।
জি
তো আপনার এই মাছ চাষ দেখে যদি আমাদের ভিডিও দেখে যদি গাইবান্ধা কিংবা বাহির থেকে কেউ মাছ চাষ আপনার কাছে পরামর্শ চায়, সময় হবে কি?
হ্যাঁ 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 ইনশাল্লাহ সময় হবে, সময় হবে না। আমি চাই যে বাংলাদেশের যে যুবক বেকার আছে তারা যেন এগুলোর সাথে জড়িত হয়, জড়িত হলে ইনশাল্লাহ কিছু না কিছু সে জীবনে করতে পারবে।
জি আচ্ছা আচ্ছা, অর্থাৎ আমাদের বেকার ভাই বোনরাও কিন্তু মাছ চাষ করে যদি অল্প একটু জায়গা থাকে মাছ চাষ করেও তাদের জীবন বেকারত্ব দূর করা সম্ভব ভাই।
জি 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 করতে পারবে, হ্যাঁ জীবনযাপন করতে পারবে, হ্যাঁ দূর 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 করা সম্ভব।
আচ্ছা ভাই, তো সেক্ষেত্রে আপনার ঠিকানাটা আরেকবার বলেন তো।
আমার ঠিকানা এটা হলো বাদিয়াখালী, রিফায়েতপুর, গাইবান্ধা সদর।
আচ্ছা, এখানে আপনার নাম বললেই তো আপনার পুকুর পাড় দেখাই দেবে মানুষ।
জি অবশ্যই, আমার নাম মমিনুল ইসলাম।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি তো এই চমৎকার মাছ চাষ করতেছেন, এই মাছ চাষ নিয়ে ভবিষ্যতে কি ইচ্ছা ভাই?
জি, মাছ চাষ নিয়ে আমার ভবিষ্যতে আরো পরিকল্পনা যে আর কিভাবে বাড়ানো যাবে, এটাই পরিকল্পনা।
আচ্ছা, মানে পুকুর বাড়াবেন আরো?
হ্যাঁ, আরো পুকুর বাড়ানোর চিন্তা ভাবনা।
ভাই ইদানিং তো আরো অনেক সুন্দর সুন্দর মাছ আসছে, তারাবাইম, তারপর হচ্ছে নোনা ট্যাংরা, চিতল মাছ, এগুলো মাছ চাষ করার কোনো পরিকল্পনা আছে কিনা?
জি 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 এগুলো আছে, এখনো আমাদের এলাকায় কেউ করে নাই। তবে আমরা যখন দেখবো যে আমাদের এলাকায় দুই এক একজন সাফল্য হচ্ছে, তখন আমরাও করব, করবো না কেন?
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনার সঙ্গে কথা বলে আমাদের খুবই ভালো লাগলো এবং আপনার পুকুর পাড়ে এসে তো আমি মুগ্ধ হয়ে গেলাম।
হ্যাঁ
আমাদের গাইবান্ধা সদরে এত সুন্দর চমৎকার পুকুর আছে ভাই।
জি ভাই, জি ভাই, আপনাকেও ধন্যবাদ, আপনি কষ্ট করে এখানে আসছেন, আসিয়ে এই যে ভিডিও করে আপনি জনগণকে দেখাইতেছেন।
তো ভালো থাকবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি।
আমিও চাই যে জনগণ এই ভিডিও দেখে শিখুক, শেখার পর তারাও যেন চাষ করে, বেকারত্ব দূর হোক, আমিও এটা চাই।
আচ্ছা
আর যদি মানে কারো যদি পরামর্শ লাগে এখানে যে কোনো সময় আসবে, আমি তার সঠিক পরামর্শ যেটা আমি তাকে দেবো, চেষ্টা করবো।
জি, আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই, আপনাকে ধন্যবাদ।
দর্শক, দেশের বাইরে থেকে আসার পর অনেকেই অনেক রকম পেশা বেছে নেয় এবং একটা পর্যায়ে দেখা যায় যে ক্ষতিগ্রস্ত হয়ে নিঃস্ব হয়ে যায়। এই ভাই কিন্তু সেই ভুলটি করেননি, ইনি কিন্তু মাছ চাষটি বেছে নিয়েছেন এবং বর্তমানে উনি মাছ চাষ করে অত্যন্ত লাভবান হয়েছেন এবং পারিবারিকভাবে উনি খুব ভালো আছেন। তো আমার মনে হয় এরকম একজন ব্যক্তি যে কোনো বিদেশ ফেরত ভাইয়ের অনুসরণীয় এবং অনুকরণীয় হতে পারে। এই ছিল বিদেশ ফেরত এক ভাইয়ের মিশ্র মাছ চাষের বিস্তারিত তথ্য। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের swadeshbd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, swadeshbd চ্যানেলের সাথেই থাকবেন।